আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। ঘুম থেকে উঠেই বাইরে যখনই চোখ রেখেছি, খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগছে দেখতে। এত সুন্দর গাছপালাগুলো নড়ছে আর আকাশে মেঘ করেছে। এই প্রথম আর কি এতদিন পরের আকাশটা এত সুন্দর মেঘ করেছে আর দেখতে দারুণ লাগছিল। আর হালকা হালকা করে এরকম বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। তো সকাল সকালে উঠেছি, মেয়েকে টিউশন নিয়ে যাব। আজকে কিন্তু রবিবার, তবুও সকাল সকাল উঠতে হলো এই কারণেই যে মেয়ের টিউশন রয়েছে। তো মেয়েকে নিয়ে টিউশনে এসেছি। এখনও পর্যন্ত দোকানপাটগুলো বন্ধ রয়েছে। আর আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার, মনে হচ্ছে লোকজনগুলো একটু বেশি ঘুমাচ্ছে। আর রাস্তাঘাট একদম ফাঁকা, এই একটা দুটো করে বাইক কিংবা টোটো যাওয়া আসা করছে। মেয়ের সকাল সাতটা থেকে টিউশন ছিল, তো সকাল সকালে উঠেছিলাম। আমি শুধুমাত্র এই একটু লেবু জল খেয়ে চলে এসেছি। আর রুটি করেছিলাম, কিন্তু মেয়ে খায়নি। টিউশন থেকে বাড়ি আসলাম। বাড়ি এসে তো অলরেডি সাড়ে নটা পৌনে দশটার ঘরে ঘড়ি কাটা। আমি টিউশনে দিয়ে আর বাড়ি আসিনি, ওখানেই ছিলাম আর কি। সময়টা ওখানে কাটলাম, একবারে মেয়েকে নিয়ে বাড়ি আসলাম। এসে ফ্রেশ হয়ে নিলাম, ড্রেস চেঞ্জ করে নিলাম। আর রুটি করে গিয়েছিলাম, এখন মেয়েকে একটু হেলদি কিছু বানিয়ে দেব। তো আমি আজ আপনাদের সাথে ওটাই আজকে শেয়ার করতে যাচ্ছি যে যখনই বাচ্চা কাচ্চা ছেলে হোক মেয়ে হোক টিনেজের দিকে আসবে, তো তাদের খাওয়া দাওয়ার দিকে কিংবা তাদের মানসিকতা একটু তখন চেঞ্জ হতে থাকে, শারীরিক গঠন চেঞ্জ হয়। তো আমাদের অনেক কিছু ওদের হ্যাবিটের দিকে খেয়াল রাখতে লাগে। তো আমার একটিমাত্র মেয়ে, মেয়ে অলরেডি এখন আমার ক্লাস টেনে পড়ছে। তো এই বয়সটা খুব যত্নের বয়স আর কি। তো আমি সবার সাথে এটাই শেয়ার করতে চাচ্ছি যে এই সময়টাতে ছেলে মেয়েদের একটু হেলদি কিছু খেতে দিতে হয়, আর ওদের খাওয়া দাওয়ার দিকে একটু বেশি যত্ন নিতে হয়। তো এরকম আমি পাঁচটি গুড হ্যাবিটের কথা বলবো আর কি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। তো প্রথমেই শেয়ার করব যেটা হচ্ছে স্কিন কেয়ারের দিকে। তো ছোটোবেলার তো স্কিনটা একটু অন্যরকম থাকে, আর যখনই এই বয়ঃসন্ধি বয়সটা আসে তখন স্কিনের অনেক কিছু হরমোনাল চেঞ্জ হয়। তো চেঞ্জ হওয়ার জন্য স্কিন ড্রাই হয়ে যায়, চুলও অনেকটা ড্রাই হয়ে যায়। তো আমরা যদি এই সময়টা ঠিকঠাক করে ওদের খেয়াল না রাখি তাহলে অনেক সময় ব্রণ, অ্যাকনে এগুলো দেখা দেয় আর কি।
তো এই সময় আমাদের সবসময় খেয়াল রাখতে লাগবে যেন ওর শরীরের দিকে, মানে ওর স্কিন কেয়ার একটু যেন ঠিকঠাক করে ওরা করতে পারে। যেহেতু নতুন বড় হচ্ছে, ওরা তো ঠিকঠাক করে করতে পারবে না, তো আমাদেরকেই সেটার খেয়াল রাখতে হবে। তাই বলে এই নয় যে বাজারে যেগুলো কসমেটিক রয়েছে সেগুলো নিয়ে এসে বাচ্চাদের মুখের মধ্যে লাগিয়ে দেবো আর কি। যতটা সম্ভব চেষ্টা করতে হবে যে হোমমেড কিছু রেমেডি দিয়েই ওদের স্কিন কেয়ার রুটিনটা করে দিতে লাগবে। তো ড্রাই হয়ে যায় স্কিন এই সময়, তো চিন্তাভাবনা করে যেগুলো বাচ্চাদের যেন স্কিন ড্রাই না হয় সেই দিকে খেয়াল রেখে করতে হবে। তো এক তো গেল স্কিন কেয়ারের দিকে একটু খোঁজখবর রাখতে লাগবে। আরেকটি বিষয় হচ্ছে সেকেন্ড যেটা বলবো সেটা হচ্ছে ওদেরকে একটু হেলদি খাবার দাবার দিতে হবে। তো ওদের খাবারের দিকে অবশ্যই নজর রাখতে লাগবে, যেমন ড্রাই ফ্রুট হোক, বাজারের কেনা খাবার এই সময় ওদেরকে বেশি এখন মন যাবে ওদের, যদিও বেশি যাবে মন, কিন্তু আমার হিসেবে এগুলো না দেওয়াই বেস্ট। তো যতটা সম্ভব চেষ্টা করতে হবে বাড়িতেই যেন ওদেরকে হেলদি খাবার দেওয়ার। তার মধ্যে যেমন হচ্ছে স্যালাড, তো আমি যেরকম আজকে ওকে এই স্যালাড বানিয়ে রুটির মধ্যে রোল করে দেব। তো আমি এরকমই চেষ্টা করি, বাইরের কিছু হঠাৎ হয়তো একদিন আধদিন দিলাম, আর বেশিরভাগই চেষ্টা করি বাড়িতেই হেলদি কিছু বানিয়ে দেওয়ার। তো আমি তো হাউস ওয়াইফ, এখন আপনারা বলতেই পারেন যে আমার প্রচুর অঢেল টাইম, তো আর একটা মাত্র সন্তান, তো যত্ন নিতেই পারি, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হয় সে ওয়ার্কিং লেডি হোক কিংবা হাউসওয়াইফই হোক, বাচ্চাদের জন্য প্রত্যেক মায়েরই কিন্তু একই রকম দায়িত্ব কর্তব্য থাকে। প্রত্যেক মা বাবাই চায় যে তাদের সন্তান যেন সুস্থ সবল থাকে। তো এই জন্য এই সুস্থ সবল বাচ্চাকে রাখতে গেলে একটু ওদের খাওয়া দাওয়ার দিকেও যত্ন নিতে হবে। তো বেশি ফাস্টফুড এই সময়টাতে না দেওয়াই ভালো। আর ময়দা জাতীয় জিনিস তো আমি বলবো অ্যাভয়েডই করা। তো বাড়িতেই যতটা সম্ভব একটু এগুলো বানিয়ে দেওয়া। আর বাচ্চারা তো এই সময় ম্যাগি, চাউচাউ, মোমো এগুলোর দিকে তো ওদের নজর থাকেই, তথাপিও চেষ্টা করতে হবে যেন বাড়িতেই হেলদি কিছু বানিয়ে খাওয়ানোর। আর এই সময়টাতে ওদের বেশি করে শসা, টমেটো, স্যালাড, গাজর আর বিটরুট এগুলো একটু বেশি করে দেওয়া, মানে দেওয়া যেতেই পারে, দিতে হয় আর কি আমি বলবো। আর টক দই তো অবশ্যই দিতে হবে। টক দই কিন্তু স্কিন খুব ভালো রাখে। যদি স্কিন ড্রাই হয়ে যায় না, তো ভেতর থেকে খাওয়া দাওয়া করলে পরে সেটা কিন্তু অটোমেটিক অনেকটাই কিন্তু হেল্প হয়। তো ওপরে যতটা যত্ন নেব, স্কিনের যতটা যত্ন নেব, তো ভেতর থেকে সেরকমই মনে করো ওপরে যদি টোয়েন্টি পার্সেন্ট যত্ন নিই স্কিন কেয়ারের দিকে, তো ভেতরেই এইট্টি পার্সেন্টের মতো যত্ন নিতে হবে। তো তার জন্য আমাদেরকে হেলদি কিছু খাবার ওদেরকে দিতে হবে। তো হেলদি খাবারের মধ্যে বললাম স্যালাড, ড্রাই ফ্রুট এগুলো, আর বাড়ির যতটা পারো বাড়ির খাবার দাবারই বানিয়ে খাওয়ানোর চেষ্টা করতে হবে। বাইরের খাবারের দিকে যেন মনটা কম থাকে। আর আরেকটি কথা বলবো, এই সময়টাতে ওদের সাথে বেশি বেশি করে সময় কাটাতে হবে।
তো এই সময় ওদের মনের মধ্যে অনেক রকমের চেঞ্জেস আসে, যেহেতু শারীরিক অনেক কিছু চেঞ্জ হয়, সে ছেলে হোক মেয়ে হোক। তো এই সময় ওরা বন্ধুর দিকে একটু বেশি ঝুঁকে যায়। তাই বলে এটা নয় যে বন্ধুবান্ধব ওরা করবে না, অবশ্যই বন্ধুবান্ধব করবে, কিন্তু চেষ্টা করতে হবে মা বাবাকেই বন্ধু হয়ে মানে বন্ধু হওয়ার আর কি। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে যেন বেশি বেশি করে ছেলেমেয়ের সাথে সময় কাটাতে হবে। এখন তো মোবাইলের যুগ, বেশিরভাগ মানুষই মোবাইলের দিকে ঝুঁকে গিয়েছে। চেষ্টা করতে হবে তারা যেন মোবাইলের দিকে না ঝুঁকে। তো তার জন্য প্রথমে নিজেকেই মোবাইল থেকে দূরে আসতে হবে। তো মোবাইল বলতে এই আর কি সোশ্যাল মিডিয়া যেটা বলবো আর কি। তো অনেক ভালো মন্দ, সবটাই যে খারাপ সোশ্যাল মিডিয়া তা নয়, ভালো তো অনেক দিক রয়েছে, অনেক কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। তো সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর বেশি বেশি করে বাচ্চার সাথে সময় কাটাতে হবে, অনেক সময় কাটাতে হবে। ও স্কুল থেকে আসার পরে ওর গল্পগুলো মনোযোগ সহকারে শুনতে হবে, কোথায় কী করছে না করছে ওর সাথে একটু শান্তি করে গল্প করতে হবে, মানে খিটখিটে স্বভাব না নিয়ে কিংবা ওর প্রত্যেকটা কথাতে রাগ না হয়ে বন্ধুর মতন ওর সাথে আচরণ করতে হবে। তবে কিন্তু মানসিক দিক থেকে অনেকটা স্ট্রং হবে। ও ভাববে যে হ্যাঁ, আমার তো কথাগুলো শেয়ার করার মতন আমি কাউকে পাচ্ছি, ওর মনটাও অনেক হালকা হবে। তো আস্তে আস্তে দেখবেন যে ও কিন্তু অনেক কিছু আপনার সাথে শেয়ার করছে। এতে আপনি বুঝতে পারবেন যে ওর বন্ধু সার্কেলটা কেমন, ও কেমন মানুষের সাথে মিশছে, কিংবা কেমন ওর বর্তমানে মনের অবস্থা, এগুলো সব বুঝতে পারবেন। তো বাচ্চা যতটা ফ্রিভাবে আপনার সাথে গল্প করতে পারবে, তত কিন্তু অনেক কিছু সমস্যা আপনার সাথে শেয়ার করতে পারবে। তো অটোমেটিক ও কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হলেও সেটা কিন্তু আপনার সাথে শেয়ার করবে। তো এতে আপনি ওর মনের অবস্থাটা বুঝতে পারবেন। আর আরেকটি কথা বলবো, যেটা হচ্ছে হলো স্কুলে যেগুলো পড়ার বই থাকে, সিলেবাস থাকে, সেগুলো তো পড়বেই, তার সাথে সাথে চেষ্টা করতে হবে যেন গল্পের বই হোক, পেপার হোক, কিংবা বাইরের কোনো নিউজ হোক, এগুলো যেন ও জানতে পারে আর কি, ওকে জানানোর চেষ্টা করতে হবে। আর আমি মেয়েকে এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম, রাতেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো বললামই ড্রাই ফ্রুট তো দিতেই হবে। তো কাঠবাদাম তো খুব ভালো, প্রত্যেকটা মানুষের জন্য ভালো, সে বাচ্চা হোক বড় হোক। আর রাতেবেলায় ভিজিয়ে খেলে পরে বেশি শরীরে কাজে। তো আশা করছি আপনাদের আমি অনেকটাই বোঝাতে পেরেছি। আর কাঠবাদাম তো ব্রেনের জন্য সত্যি খুব ভালো। তো আপনাদের সাথে গল্প করতে করতে এইদিকে বাইরে যখনই চোখ রেখেছি, এই দেখুন আকাশটা একদম পরিষ্কার হয়ে গেছে। ব্রেকফাস্ট মানে খেয়ে দিয়ে উঠেই এগারোটার পরে আকাশ একদম পরিষ্কার, মেঘ কেটে গিয়েছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।